RN TV বাংলায় আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ফুলবাগান সার্বজনীন দুর্গা উৎসব কমিটির যে পুজো, তাদের এবছরের ভাবনা মুখোশের আড়ালে। আমরা সরাসরি চলে যাব এই ক্লাবের সঙ্গে যারা জড়িত রয়েছেন দীর্ঘদিন, তাদের কাছ থেকে জেনে নেব যে এবছরের যে ভাবনা মুখোশের আড়ালে, এই ভাবনা কিভাবে এবং কোত্থেকে?
এবছরে আমরা সেটাই চিন্তা করেছি যে মানে মুখোশ একটা শুধু একটা অবয়ব নয়, মুখোশ একটা ক্যারেক্টার, এবং এই ক্যারেক্টারটা আমরা দৈনন্দিন জীবনে প্রত্যেকটা লোকের মধ্যে দেখতে পাই। মানে যারাই ধরুন যে কোনো কাজ করে বা যে কোনো কিছু করে, তাদের মধ্যেই একটা ডুয়েল ক্যারেক্টার কাজ করে। একটা লোক যেমন অফিসে গেলে তার একটা ক্যারেক্টার থাকে, সে যখন বাড়িতে আসে তার ক্যারেক্টারটা আলাদা হয়ে যায়, সে একটা মুখোশ পরে, ঠিক আছে। যেমন জোকার, সে যখন সার্কাসে থাকে তখন তার একটা ক্যারেক্টার থাকে, সে যখন বাড়িতে আসে তখন তার সম্পূর্ণ অন্য হয়তো ক্যারেক্টার, আমরা জানতেও পারি না তার কী ক্যারেক্টার। তো এই জিনিসগুলো নিয়েই আমরা এবার এই ধারণাটা একটা জন্মেছে যে আমরা এটাইকেই ফুটিয়ে তোলার চেষ্টা করব যে কিভাবে একটা মুখোশ একটা অবয়ব না হয়ে একটা ক্যারেক্টারের পরিণত হয়েছে, ঠিক আছে। এবং সেই ক্যারেক্টারটা কীভাবে দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেক দিন দেখতে পাই। এবং শুধু এটা পজিটিভ দিক না, নেগেটিভ দিকও আছে। প্রচুর মানুষ আছে যারা একটা মুখোশ পরে লোককে ঠকানোর জন্য কাজ করে, সেটাও তো একটা মুখোশ পরে আছে, সেটাও একটা ক্যারেক্টার। মানে পজিটিভ নেগেটিভ সব রকমই আছে। তার সঙ্গে সঙ্গে আপনি যদি দেখেন, <clears throat> মানে এটা শুধু মানে মানব সভ্যতা না, এটা পশু পাখির মধ্যেও আছে। যেমন গিরগিটি, সে রং বদলায় খাওয়ার জন্য, কখনো <clears throat> সে নিজেকে বাঁচার জন্য রং বদলায়, চেঞ্জ করে, সেটাও একটা ক্যারেক্টারই সে চেঞ্জ করে, ঠিক আছে। তো এই জিনিসগুলো নিয়েই আমরা এবছরে আমরা এই ভাবনাটা ভেবেছি যে আমরা মুখোশের আড়ালে একটা থিমকে আমরা দেখানোর চেষ্টা করেছি, এটাই।
আর আমাদের এবার 75 বছরে পদার্পণ করলো, তা সবাইকে আমাদের ফুলবাগান সার্বজনীন পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই আমাদের মধ্য কথা। আর আপনারা যেভাবে আসছেন, যেভাবে পরিশ্রম করে আমাদের সামনে উপস্থিত হয়ে আমাদের এই খবরাখবরগুলো তুলে ধরছেন বা প্রকৃতির যে পরিস্থিতি তার মাধ্যম দিয়ে যেভাবে আপনারা আসছেন, তার জন্য আমরা আমাদের সার্বজনীন পুজো দুর্গামণ্ডপের তরফে আপনাদেরকে আন্তরিক আন্তরিক অভিনন্দন জানাই। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঈশ্বরের কাছে আবার বলি, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।
আমাদের এই ভাবনা আমরা আগের থেকে আমরা ভাবনা ভাবি যে এর আমরা আবার কি করব। আমরা সবাই মিলে এই ভাবনাটা চিন্তা ভাবনা করেই আমরা এবারকার যে ভাবনাটা আমাদের মনের মধ্যে এসছে সেটা হচ্ছে, নিশ্চয়ই আপনাদের আমাদের একজন সম্পাদক বলেছেন মুখোশের আড়ালে। এইটা আমরা ভাবনা যে এই মুখোশের আড়ালে তো মানুষ প্রচুর আছে, যে আমাদের একরকম বলছে আবার পেছনে একরকম বলছে, এমনি মানুষ প্রচুর আছে। তা আমরা বলি যে মুখোশের আড়ালে না থেকে আমরা যদি সবাই যদি সামনে এসে যদি সঠিক কথাটা বলি, তাহলে কিন্তু আর এই মুখোশের আড়ালের কথাটা কিন্তু আমরা বাস্তবায়িত করতাম না। যেহেতু সবাই, সব মানুষের মধ্যে একটা ভালো দিক থাকবে, একটা খারাপ দিক থাকছেই। সেই আমরা সবাইকে ঠাকুরকে ভগবানের কাছে প্রার্থনা করি তারা ভালো দিকটাই ঘুরে যাতে নিয়ে আসে। এবার আমরা পরের বছরও আমরা চিন্তা ভাবনা করে রাখছি আস্তে আস্তে যে আমরা কী ভাবনায় ভাববো। আমাদের যেহেতু পুজোটা একটু আমাদের ব্যাকওয়ার্ডের দিকে আমাদের একটু, তাই জন্য বড় বড় প্রেসটা কিন্তু আমাদের কাছে ঢোকে না। এই জন্য আমি RN Bangla প্রেসকে মানে খুবই মানে আমরা গর্বিত মনে করছি যে তোমাদের জন্য এই মানে ইউটিউবরা আমাদের কিন্তু আজ এবার আমাদের অনেক সিদ্ধরায় আমাদের পৌঁছে দেবে। আমাদের সঙ্গে প্রচুর মহিলা আছে এবং পাড়ার সহযোগিতা না থাকলে আমরা এই বড় পুজো করতে পারতাম না। আমাদের ধারণা সবসময় আমরা বড় পুজো করব। এর পরের বছরও আমরা চিন্তাভাবনা আছে যে আমরা আরও বড় পুজো করব। যদি তোমাদের সহযোগিতা পাই তাহলে আমরা খুবই আনন্দিত হব। আমাদের ফুলবাগান আঞ্চলিক সার্বজনীন দুর্গা উৎসব কমিটির তরফ থেকে তোমাদের অজস্র ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ মুখার্জি।
প্রতিটা মানুষ কিন্তু এখন মুখোশের আড়ালে রয়েছে। প্রতিটা মানুষ, সে জীব থেকে হোক মানুষ, তাদের এবছরের ভাবনা মুখোশের আড়াল থেকে বেরিয়ে তারা যেন প্রতিটা মানুষ সুসজ্জিতভাবে সামনে চলে আসে। ক্যামেরা সৈকতের সঙ্গে সুজিত হালদারের রিপোর্ট, RNTV Bangla.